বিপদে কর্মীর পাশে নেই বিএনপি নেতারা, ক্ষোভ ও হতাশায় ভোলার এক পরিবার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দলের প্রতি ৩০ বছরের ভালোবাসা ও ত্যাগের পরেও বিপদের দিনে সংগঠনের নেতাদের পাশে না পাওয়ায় তীব্র ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন ভোলার বোরহানউদ্দিন উপজেলার ৬ নং হাসাননগর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের বিএনপি কর্মী মোহাম্মদ নূর নবী মোল্লা ও তার পরিবার। দীর্ঘ ১৫ বছর ধরে নানা হয়রানি ও আর্থিক ক্ষতির শিকার হয়েও দলের আদর্শ বুকে ধারণ করে রেখেছেন তারা। গত ৫ সেপ্টেম্বর এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন নূর নবী মোল্লার বড় ছেলে ও হাসাননগর ইউনিয়ন যুবদলের কর্মী মোহাম্মদ মোশাররফ মোল্লা। দুর্ঘটনার পর ১০ দিন ধরে তিনি নিজ বাসায় যন্ত্রণায় কাতরালেও বোরহানউদ্দিন উপজেলা বা ইউনিয়ন বিএনপি এবং এর কোনো অঙ্গ সংগঠনের নেতারা তার পরিবারের খোঁজ নেয়নি বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবার জানায়, শহীদ জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করার কারণে গত ১৫ বছরে তাদের প্রায় ২৫ লাখ টাকার ক্ষতি হয়েছে। তবুও তারা দলের জন্য সব ত্যাগ স্বীকার করে গেছেন। মোশাররফ মোল্লার বাবা মোহাম্মদ নূর নবী মোল্লা তার ছেলের দুর্ঘটনার কথা ইউনিয়নের সকল বিএনপি নেতাকে জানিয়েছিলেন, কিন্তু কোনো সাহায্য বা সহানুভূতি পাননি। কান্নাজড়িত কণ্ঠে মোহাম্মদ মোশাররফ মোল্লা বলেন, শহীদ জিয়াউর রহমানের আদর্শে গড়া বিএনপি যদি রাজপথের কর্মীদের মূল্যায়ন না করে, তাহলে আমার মতো হাজারো কর্মী দল থেকে হারিয়ে যাবে। তিনি আরও বলেন, জীবনের শেষ ইচ্ছা মৃত্যুর আগে যেন প্রিয় দল বিএনপিকে একটি ভোট দিয়ে যেতে পারি। এই ঘটনায় তৃণমূল কর্মীদের প্রতি স্থানীয় নেতাদের উদাসীনতার বিষয়টি সামনে এসেছে, যা দলের ভবিষ্যৎ নিয়ে একনিষ্ঠ কর্মীদের মধ্যে হতাশার জন্ম দিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছো ভালো ভাই?
ভাই আছি ভালো, কিন্তু এখন ভালো নেই। আপনার যে অবস্থা দেখছি, আসলে আমি আপনাকে দেখেছি যে আপনি রাজনীতি করেন, অনেক ত্যাগী কর্মী একজন, আমার নিজের চোখে দেখা। যাই হোক, এ বিষয়ে কথা বলতে চাই না। তো আপনার কাছে জানতে চাই যে আপনি বলেছিলেন যে আপনি যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদলের একজন কর্মী, ৬ নং আসাননগর ইউনিয়নের। তো আপনার দলের যুবদলের কোনো নেতা কর্মী আপনাকে দেখতে আসছিল?
কেউ আসে না ভাই, কেউ আসে না, কেউ খোঁজ খবরও নেয় না। সবার কাছে আমার বাবাই ফোন দিছে, আমি বাবারে কইলাম যে সবার কাছে ফোন দেন, ফোন দিয়ে একটু জানান। আমি একটু তো মানে আমার বাবা যখন আমার ভোলাতে ঢাকা ইয়া বরানদী নিছে, বরানদী থেকে যখন ভোলা ইয়া করছিল, তখন ওখান থেকে বাড়িতে আইছি। ভোলা কইতেছে যে অপারেশন করা লাগবে, তখন আমরা অতটা বিশ্বাসে না যে অপারেশন করা লাগবে। তারপরে আমার বাবা ঢাকা পাঠাইছে দেনা ফেনা করে আমারে 30,000 টাকা নিয়ে আমরা ঢাকা গেছি, যে এমআরআই করছি। করার পরে আমার বাবায় যখন শুনছে আমার অপারেশন করতে টাকা লাগবো 2-2.5 লাখ টাকা, মানে 2 লাখ টাকা অপারেশনের মতন লাগবো, ওষুধ দাবি টোটাল 2.5 লাখ টাকার মতন ভাগবো। তখন আমার বাবা ভাঙ্গা ছিঁড়া পড়লো। পরে আমি কইলাম যে বাবা, বিগত দিন ধরে বাপ পুত ব্যাকে বিএনপি করি, দলের থেকে অনেক কষ্ট পাইছি, অনেক কোপ খাইছি। এই যে এই কোপটাও কিন্তু আমি বিএনপির থেকে আওয়ামী লীগের আমলে খাইছি। এই কোপটা আমার তিনটা দাঁত লড়ে। তাহলে বাবা আপনি বিএনপির সবার কাছে একটু যান, হাসননগর তো অনেকগুলা খেয়াও চলে, অনেকগুলা ইয়ে চলে, আমার যদি 3000 টাকা করেও দেয় তাহলে আমি 60-70 হাজার টাকা হইলে আমি মানুষের থেকে আর কিছু টাকা নিয়ে দেখা গেছে আমি একটা ট্রিটমেন্ট করুম। তাহলে বাবা আপনি সবার কাছে একটা ফোন দেন। বাবা সবার কাছে ফোন দিল, আমার বাবা সবারে জানাইলো, মূল দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের সবারে জানানো হইলো। কেউ এই মানে আমার এই বিষয়টা নিয়ে ঘামায় না, কেউ আসে না, একটু দেখে না। তো আমরা ভাই অনেক দুঃখিত, আমরা অনেক কষ্টেতে, মানে আমি অনেক কষ্ট পাইতেছি। আমি শুয়ে রয়েছি যে আমি যে জায়গায় খাই ওই জায়গায় হই, ওই জায়গায় আমি প্রস্রাব করি, আমি পারি না উঠা যায় প্রস্রাব করার মতন। আজকে আমারে কেউ দেখতে আসে না। তো আমি এই দল করে আমরা অনেক লাঞ্ছিত হয়েছি। বিগত দিন ধরে আমি মামলা খাইছি, আমার বাপে টাকা দিয়ে এই মামলাগুলো আওয়ামী লীগের আমলে মিশে মুতছে, অনেকজনের টাকা দিতে হয়েছে আওয়ামী লীগের অনেক খাতে টাকা দিয়ে। আমার বাপে কইছে যে আমরা অসহায় মানুষ, টাকা দিয়ে আমাকে ওই মামলাগুলা। তাহলে অনেক আমলে মামলা নাই, কিন্তু আমার একটা নারী মহিলার লগে জোর করে বিয়া দিয়া ওখানেও আমি তিনটা মামলা তখন পর্যন্ত চলতেছি। আওয়ামী লীগের এক মায়ের লগে আমার বিয়া দিছে। যাক, এ পর্যন্ত কষ্টেতে আছি ভাই। আর দেখি আমার জাতীয়বাদী যুব দলের সিনিয়র যারা নেতা আছে তারা কি করে। আমি এর লেগে আজকে ভাই আপনারে খবর দিছি, এই যে আর টিকতে পারি না, তখন আমি আপনারে খবর দিয়ে এই কারণে আনছি যে তারা দেখো যে দেখি কি করে, এই কারণে আইছি ভাই। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া রহমানের ছেলে জনাব তারেক রহমান সাহেব যদি আমাদের দিকে চায় এবং যদি আমাদের দিকে খেয়াল রাখে, তাহলে এইভাবে কর্মীগুলা সবগুলোই কিন্তু ভালো থাকবো, ভালো চলবো। আর আজকে আমাদের দিকে কোনো কেউই খোঁজ খবর নিতেছে না।